হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো থাকেন এই কামনাই করি। আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। তো অনেক দিন হয় আমি কোনো কুকিং ভিডিও আপলোড করি না, কারণ বাংলাদেশের যে অবস্থা হয়ে গিয়েছিল আসলে সেই মুহূর্তে কুকিং ভিডিও তৈরি করব কিংবা আপলোড করব সেই ধরনের মন মানসিকতা কোনটাই আমার মধ্যে ছিল না।
তো সবশেষে আল্লাহর রহমতে সব কিছু ঠিক হয়েছে।
আর অনেক শহীদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আমাদের দেশকে আবার নতুন করে ফিরে পেলাম। আর যারা জীবন বাজি রেখে দেশের জন্য প্রাণ দিয়ে ইতিহাসের পাতায় অমর হয়ে রইলেন, আমরা যেন কখনোই তাদের না ভুলি। আজ আর কথা না বাড়িয়ে চলুন অন্যান্য দিনের মতো রান্নায় চলে যাই। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো Afghani kabuli Pulao. আর Afghani kabuli Pulao তৈরি করার জন্য চার কাপ পরিমাণ বাসমতি চাল ধুয়ে চল্লিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। আরও নিয়েছি দেড় কেজি পরিমাণ গরুর মাংস, আর নিয়েছি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর নিয়েছি দুইটি গাজর, গাজর লম্বা লম্বা কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছু কিশমিশ। আর এ পোলাওতে দেওয়ার জন্য এখানে আমি কিছু মশলা নিয়েছি। নিয়েছি ছয় টুকরো দারুচিনি, দশ থেকে বারোটি এলাচি, দশ থেকে বারোটি লবঙ্গ, তিনটি বড় এলাচি অর্থাৎ কালো এলাচি, একটি জয়ফল, এক টেবিল চামচ পরিমাণ জয়ত্রী, এক টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচ, এক টেবিল চামচ পরিমাণ সাদা গোলমরিচ, এক চা চামচ পরিমাণ শাহি জিরা, আর এক টেবিল চামচ পরিমাণ কাবাব চিনি, এক টেবিল চামচ পরিমাণ নর্মাল জিরা, আর নিয়েছি পাঁচ থেকে ছয়টি তেজপাতা। এখন এই মশলাগুলো আমি ব্লেন্ডারে ঝাড়ে নিয়ে গুঁড়ো করে নিব। আর আমার বাসায় যে কোনো মাংস জাতীয় খাবারের মধ্যে এই মশলা ব্যবহার করে থাকি। আর এই মশলা দিয়ে যে কোনো মাংস জাতীয় খাবার তৈরি করলে সেটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর Afghani kabuli Pulao সাধারণত অল্প মশলা দিয়ে তৈরি করা হয়, তো আপনাদের ইচ্ছে হলে শুধুমাত্র এলাচি, জিরা, গোলমরিচ আর বড় এলাচি দিয়ে এ পোলাও তৈরি করতে পারেন। এখন আফগানি পোলাও রান্না করার জন্য চুলাতে একটি পাত্র বসিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর তেল খুব ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর একটি হাতল দিয়ে পেঁয়াজ একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচটি এলাচি, তিন টুকরো দারুচিনি আর চারটি তেজপাতা। আর সব কিছু তেলের মধ্যে অল্প কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মাংস। মাংস দিয়ে হাতল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই মাংস আমি তিন থেকে চার মিনিট সময় এভাবে ভেজে নিব।
আর Afghani kabuli Pulao যেহেতু খাসির মাংস দিয়ে রান্না করা হয়, আর সে কারণে এভাবে মাংস তেলের মধ্যে ভেজে নিতে হয়। আর এভাবে তেলের মধ্যে ভেজে নিলে মাংসর যে একটা র ফ্লেভার থাকে সেটা চলে যায়। আর চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এভাবে মাংসগুলো ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। তো এখানে আমি দেড় চা চামচ পরিমাণ আদা বাটা এবং দেড় চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপর এ মাংস আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর এভাবে আবার দুই থেকে তিন মিনিট সময় ভেজে নিব। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এ মাংস বেশিক্ষণ ঢেকে রেখে দেওয়া যাবে না, ঢাকনা তুলে কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিতে হবে, কারণ এ মাংসের মধ্যে কোনো পানি নেই। আর এটা যেহেতু তেলের মধ্যে ভাজা হচ্ছে সে কারণে এটা লেগে যেতে পারে। আর এ মাংস আমি এভাবে দুই থেকে তিনবার ঢেকে দিয়েছি, আবার ঢাকনা তুলে নেড়েচেড়ে দিয়েছি। আর যখন এ মাংসের কালার হালকা ব্রাউন কালার হবে আর পেঁয়াজের কালারও হালকা ব্রাউন কালার হবে, তখন এর মধ্যে দিয়ে দিব তৈরি করে রাখা গরম মশলা। তো কিছুক্ষণ আগে আমি যে গরম মশলা তৈরি করেছিলাম সেখান থেকে আমি দুই চা চামচ পরিমাণ গরম মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখানে যেহেতু লাল মরিচের গুঁড়া ব্যবহার করা হবে না, সে কারণে এখানে গোলমরিচের গুঁড়া দিতে হবে। তো এখন আবারও সব কিছু একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিব আমি ফুটন্ত গরম পানি। আর এখানে আমি দশ কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিব। তো এ মাংস সিদ্ধ হতে যতটুকু পরিমাণ পানি লাগবে পানি তার থেকে একটু বেশি দিতে হবে, কারণ এ মাংস সিদ্ধ হয়ে যাওয়ার পর যে ঝোল থাকবে সে ঝোল দিয়ে আফগানি পোলাওয়ের রাইস রান্না করে নিব। আর এ মাংসের মধ্যে গরম পানি দেওয়ার পর প্রথমে চুলার আঁচ আমি একেবারে বাড়িয়ে দিয়েছিলাম, তারপর চুলার আঁচ একেবারে লো আঁচে রেখে মাংস সিদ্ধ করে নিয়েছি। তো আমার এই মাংস এখন সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই মাংস আমি ঝোল থেকে আলাদা করে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই প্রথম আমি Afghani kabuli Pulao রান্না করলাম। আর এটা রান্না করার পর আমার কাছে মনে হয়েছে আসলে পোলাওয়ের রাইস রান্না করার জন্য মাংসের মধ্যে এভাবে বেশি পরিমাণ ঝোল না রেখে মাংস মাখা মাখা ঝোলের মধ্যে রেখে তারপর মাংস থেকে ঝোল আলাদা করে তারপর সে ঝোলের মধ্যে ফুটন্ত গরম পানি দিয়েও কিন্তু রাইস রান্না করা যায়। আর আমার কাছে মনে হয় এভাবে রান্না করলে মাংসটা খেতে বেশি ভালো লাগবে। আর আফগানি পোলার মধ্যে গাজর দেওয়ার জন্য যে গাজরগুলো আমি কেটে রেখেছি সে গাজরগুলো এখন ভেজে নিব। আর গাজরগুলো ভাজার জন্য একটি ফ্রাইং প্যানের মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে তারপর গাজর দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ চিনি, আরও দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ।
এখন গাজর একটু সময় নিয়ে ভাজা ভাজা করে ভেজে নিব। আর এটার কালার যখন একটু চেঞ্জ হয়ে যাবে তখনই এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। আর গাজর ভাজার পর যে অবশিষ্ট ঘি আছে সেটার মধ্যে আরও এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে কিশমিশগুলো ভেজে নিব। তো আপনাদের ইচ্ছে হলে এখানে যে কোনো এক ধরনের কিশমিশ ব্যবহার করতে পারেন। আর কিশমিশগুলো ঘিয়ের মধ্যে ভাজার সময় কিশমিশগুলো ফুলে একবারে ফুলকো হয়ে যাবে, তখন এটা চুলা থেকে নামিয়ে নেব। আর এটা নামানোর আগের মধ্যে দিয়ে দিব আমি দশ থেকে বারোটি কাজু বাদাম। তো এই কাজু বাদামগুলো আগে থেকে ভাজা ছিল, সে কারণে ভাজা কিশমিশ নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে কাজু বাদামগুলো দিয়েছি। আর কাজু বাদাম যদি কাঁচা হয়ে থাকে সেক্ষেত্রে কাজু বাদাম আগে ঘিয়ের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। তো আমার এটা ভাজা হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিচ্ছি।
আর মাংস রান্নার পর যে অবশিষ্ট ঝোল রয়েছে সেটা মেপে দেখেছি, এখানে সাত কাপ পরিমাণ আছে। এ ঝোলের মধ্যে আরও এক কাপ পরিমাণ পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প করে লবণ আরও দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ পরিমাণ ঘি আরও দিয়ে দিচ্ছি, দেড় চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া এরপরে দিয়ে দিচ্ছি, দুই থেকে তিন চা চামচ পরিমাণ কেওড়া জল। এখন সব কিছু একটু নেড়েচেড়ে এর মধ্যে বলক তুলে নিচ্ছি।
এরপর এ ঝোলের মধ্যে যখন বলক চলে আসবে তখনই আমি চালগুলো দিয়ে দিব। আর চাল দিয়ে খুব আলতো হাতে এটা নেড়ে চেড়ে দিতে হবে। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখন চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে করে দিব। আর পানি যখন চালের গায়ে মাখা মাখা হয়ে যাবে তখনই এর মধ্যে মাংস দিয়ে দিব। আর ইচ্ছে হলে মাংস আর একটু পরেও দেওয়া যেত, তো আমি একটু আগেই দিয়ে দিলাম। তো আমার কাছে মনে হয় এই পোলাওয়ের রাইস এইট্টি পারসেন্ট সিদ্ধ করে মাংস দেওয়া যাবে।
আমরা যেভাবে বিফ তেহারি রান্না করি এর কুকিং প্রসেস ঠিক একই রকম, তবে এটা খেতে তেহারির মতো লাগে না, এটা খেতে একটু বেশি ভালো লাগে।
আর এ রাইস রান্নার সময় খুব আলতো হাতে নাড়তে হবে, বেশি জোরে চাপ দিয়ে এটা নাড়া যাবে না, তাহলে রাইসগুলো ভেঙে গুঁড়া হয়ে যাবে। আর ভেজে রাখা গাজর ও কিশমিশ এখন এর উপরে দিয়ে দিব। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর অল্প করে গাজর ও কিশমিশ রেখে দিব পরবর্তীতে ডেকোরেশনের জন্য।
এখন এ পোলাও আমি দমে দিয়ে দিব। আর দমে দেওয়ার আগে চুলার উপর একটি ভারী তাওয়া বসিয়ে এর উপর রাইসের পাতিলটি বসিয়ে দিয়েছি। এখন চুলার আঁচ একটু বাড়িয়ে দিব। আর এক থেকে দুই মিনিট সময় চুলার আঁচ বাড়িয়ে রেখে তারপর চুলার আঁচ একেবারে লো আঁচে করে দিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময়ের জন্য এই পোলাও দমে দিয়ে দিব। তবে দমে দেওয়ার আগে একটু নেড়ে দিচ্ছি, তবে আলতো হাতে নাড়তে হবে যাতে পোলাওর চালগুলো ভেঙে না যায়। আর এ পোলাও দমে দেওয়ার সময় ঢাকনার উপরে যে কোনো ভারী কিছু দিয়ে দিতে হবে। তো আমি পাটা পোতার যে শিল থাকে সে শিল ঢাকনার উপরে দিয়ে দমে দিয়ে দিচ্ছি।
এরপর ফিরে আসব চল্লিশ মিনিট পর, অর্থাৎ এ পোলাও হয়ে যাওয়ার পর। আমার এটা রান্না হয়ে গিয়েছে। তো দর্শক, তৈরি হয়ে গেল আমার ভীষণ মজার কাবুলি পোলাও। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন, আর এমন অনেক মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.